বন্ধুরা, আজকে দেখেন লিবিয়ার অবস্থা, এত পরিমাণে বালু উঠতেছে, মানে বালুর ঝড় বলে একে, কিচ্ছু দেখা যাইতেছে না। এই যে রোডটাও ভালো করে দেখা যাইতেছে। আমাদের যে অফিসে সকালে একবার পরিষ্কার করা হয়েছে, আবার দেখেন কি পরিমাণ ধুলো পড়ছে, দেখছেন? গাড়িগুলো ক্লিয়ার দেখা যাইতেছে না, অবস্থা দেখেন। মাঝে মাঝে এমন হয়। প্রচুর অবস্থা খারাপ আজকে। সূর্য দেখছেন, সূর্যও দেখা যাইতেছে না, এত পরিমাণে বালু উঠতেছে, তাকানো মুশকিল। আকাশ যেমন তেমন ধুলা উঠতেছে। মাঝে মাঝে এমন হয়, এই আবহাওয়া কয়দিন থাকবে আল্লাহ ভালো জানে। প্রচুর পরিমাণে বালু উঠতেছে, প্রচুর। সূর্যও দেখা যাইতেছে না, এমন অবস্থা। এই বালুর ঝড় যখন হয় তখন মানুষ বাইরে কম বেরোয়। ওরে আল্লাহ।